ইন্টারেস্টিং একটা ভিডিও, ঠিক আছে? এই ভিডিওটার একটা প্রতিবাদ আছে আমার।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
এই পায়খানা ঘর পরিষ্কার, বাথরুম ঘর পরিষ্কার, এই পায়খানা ঘর পরিষ্কার।
কি বোঝানো হয়েছে এটাতে? যে যারা স্কুল ফাঁকি দিবে তারা মানে পায়খানা ঘর পরিষ্কার করবে বা রিক্সা চালাবে। আমাদের সোসাইটিতে কিন্তু এই জিনিসটাই সবসময় প্রচার করে। মা বাবা বলে কি, পড়ালেখা ঠিক মতো না করলে কিন্তু রিক্সা চালাইতে হবে, ঠেলা গাড়ি চালাইতে হবে। আর আরেকটা জিনিস আছে কি, যে পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, কথাটা একদম মিথ্যা, 100% মিথ্যা। পড়াশোনার সাথে মানুষের রিজিকের কোনো সাথ নাই। একজন গণ্ডমূর্খ যে একটা অক্ষরও জানে না, তারও এমন পরিমাণে রিজিক থাকতে পারে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। সে হইতে পারে বিলিনিয়ার। আর একজন পিএইচডি করা, মাস্টার্স করা, পৃথিবীর সবচেয়ে দামি ইউনিভার্সিটি থেকে পড়া হইতে পারে, তারপরেও তার রিজিকের সমস্যা হইতে পারে, এটাতে কোনো সন্দেহ নাই। আমাদের দেশে করে কি, সবসময় এই রিজিকটাকে, মানুষের রিজিকটাকে পড়াশোনার সাথে কানেক্ট করে। না, পড়াশোনা আসলে রিজিকের জন্য করবেন না। রিজিকের জন্য যদি পড়াশোনা করতে হয় তাহলে করতে হবে অন্য ধরনের পড়াশোনা। আমাদের দেশে যেই জিনিসটা শেখায় ওটা কিন্তু ইনকামের জন্য শেখায় না। আজকালকার ফ্রিল্যান্সাররা করে কি, যে পরে এডুকেশনের পরে, এসএসসির পরে বা ইন্টারের পরে গিয়া কোর্স কিনে, কোর্স কিনা একটা স্কিল শিখা, তারপরে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতেছে। অথবা একজন কৃষিকাজ করে ইনকাম করতেছে, সে গ্রামের কৃষকের কাছ থেকে শিখছে, সে স্কুল থেকে এগুলো শিখে নাই, ঠিক আছে? হইতে পারে সে ইউনিভার্সিটিতে কৃষি বিদ্যালয়ে পড়াশোনা করে শিখছে, সেটা কমপ্লিটলি ডিফারেন্ট সাবজেক্ট। বাট পড়াশোনা বলতে আমাদের যেই জিনিসটাকে বোঝানো হয় সেই জিনিসটার কোনো দাম নাই। ডাক্তারি শিখা ডাকাতি করতেছে, অ্যাকাউন্টিং শিখা চুরি করতেছে, এটার নাম শিক্ষা না। তো আমি বলতেছি না যে স্কুল ফাঁকি দিতে হবে, বাট আমার এই ভিডিওর প্রতিবাদটা কি, যে স্কুল ফাঁকি দিলেই যে সে বাথরুম পরিষ্কার করবে, তার রিজিকের সমস্যা হবে, তার সাথে কোনো সাথ নাই। স্কুল শেষ করেও অনেকে বাথরুম পরিষ্কার করতে পারে। ইটালিতে গিয়া বাথরুম পরিষ্কারই করতেছে, কিংবা আমেরিকা, লন্ডনে গিয়া মাস্টার্স করে গিয়া বাথরুম পরিষ্কার করতেছে। এই ভিডিওটা আসলে কি বলবো, প্রতিবাদ জানাইতেছি। আমিও বাথরুম পরিষ্কার করছি ইউকেতে আসার পরে। একটা হোটেলে কাজ করতাম, ওইখানে এক্সট্রা টাইমের জন্য দেখা গেছে যে বাথরুম পরিষ্কার করতে হয়েছে। আমি কি এতে লজ্জা পাবো? পাবো না, কারণ এটা স্বাভাবিক একটা ব্যাপার এই দেশের জন্য। কিন্তু বাংলাদেশের জন্য এই যে দেখেন এমনভাবে বানাইছে, <laughs> হাইসা দিছে, উফ কি খারাপ কাজ।
यही नहीं, अभी और सुनिए।
বাথরুম পরিষ্কার করতে হবে। এখন এটা যদি আপনার প্রফেশনে আপনি 5 স্টার হোটেলে করতেছেন, সেটা অনেক ভালো জিনিস। আর আপনি যদি অন্যের বাড়িতে, যেটা একটা জনকল্যাণ আমি মনে করি, সেটা খুব খারাপ জিনিস। আমাদের দেশে কিছু মানুষ আছে বলে না এটা হিন্দুদের কাজ। আশ্চর্য, কে বলছে এটা হিন্দুদের কাজ? এটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান যে কেউ করতে পারে, এটা মানুষের কাজ। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এটা মানুষের কাজ, এটা হিন্দুদের বা মুসলিমদের কাজ না, ঠিক আছে? এটাকে ছোট করে দেখবেন না। তো দুইটাই এখানে ভুল মেসেজ দেওয়া হয়েছে, এই পুরো ভিডিওটাই ভুয়া।